ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের মুহুরীপট্টি এলাকায় যৌতুক না দেয় মোর্শেদা আক্তার উর্মি নামে এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে। এ নিয়ে এলাকাবাসী ও নিহত উর্মির স্বজনরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। বুধবার বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জের শুভাড্ডা মুহুরীপট্টি এলাকায় ২ শতাধিক নারী পুরুষ মানববন্ধনে অংশ নেয়। স্বজনরা জানান, বিয়ের পর ৮ লাখ টাকা যৌতুক দেয় উর্মির পরিবার। এরপর আবারও ২ লাখ টাকা যৌতুক না দেয় তাকে নির্যাতন করে গত ২৬ জানুয়ারি শ্বশুরবাড়ির লোকজন মিলে মেরে ফেলেছে। এ সময় বিক্ষুব্ধ এলাকাবাসী উর্মিকে হত্যায় জড়িত তার স্বামী সজীব খান, দেবর রাজীব খান, আরিফ খান ও শাশুড়ি পিয়ারা বেগম সহ যারা সহযোগিতা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এই যে নারী নির্যাতন হতে আছে, সেটার অবশ্যই সরকার কেন প্রতিবাদ করে না? ঠিক আছে, প্রতিটা ঘরে ঘরে যদি এরকম কারো মা, কারো সন্তান, কারো এরকম স্ত্রী, কেউ যদি কোনো মেরে ফেলে, তো পৃথিবীর বুকে তো মায়াই চলে গেল। তখন এই বাংলাদেশের ভিতরে কিভাবে চলবো মানুষ? কিভাবে মেয়ে বিয়ে দেবো আরেকজনের ঘরে বলেন? সবার ভিতরে হাহাকার চলতেছে। খুনের ফাঁসি সজীবকে এবং ওর মা পেয়ারাকে সুস্থ তদন্ত কইরা এটার বিচার আমরা অবশ্যই চাই। ওদের ফাঁসি দেওয়া উচিত, যাতে কোনো ঘরে ঘরে এরকম কোনো মেয়ে নির্যাতন না, ওরকম চাই না। ওরা ফাঁসি আগে দেওয়া দরকার। ওই কিসের জন্য? আমার মেয়ে ভালো না, আমার মেয়ে ভালো না, আমার বাড়িতে দিয়ে দেবো। আমি দরকার হলে কেন মারবো? কিসের জন্য? এরকম আরো ঘরে ঘরে মেয়ে চলতেছে। আপনারা কি সাংবাদিক অবশ্যই জানেন যে এরকম মায়েরা ঘরে ঘরে নির্যাতন হইতাছে। বধূ নির্যাতন কেন হবে? এই বাংলাদেশের নারীদের কোনো অবহেলা, নারীদের এত অবহেলা কেন করেন আপনারা? কিসের জন্য?
তারা আমার মেয়ের উপর অত্যাচার করে, যৌতুকের টাকা দাবি করে আমার মেয়েকে অত্যাচার করে মেরে ফেলেছে। আমরা বলছি, আমরা একবার 4 লাখ 8 লাখ দিছি, বলছি আর দিতে পারবো না। তাই আমার দুলাভাইরে আর আমার বোনের ডাকাইয়া হুমকি ধুমকি দিছে, বলছে আমরা 10 লাখ টাকা যেমনি হোক আমরা 10 লাখ টাকা দিতে হইব, নাইলে আপনার মেয়ের আমরা মাইরা ফেলামু। সামনে কোরআন শরীফ রেখে ইশারায় বলছে, আপনার মেয়ের আমি কোরআনের কসম খেয়ে বললাম, যদি আপনার মেয়ের লেগে টাকা না দেন তাহলে আপনার মেয়ের আমি মাইরা আমি জেলের ভাত খাবো। এই কারণে আমার মেয়ের অত্যাচার করে মারা ফেলাইছে। আমরা 1 ঘন্টা পরে গেছি, গিয়া দেখি আমার মেয়ের মাইরা বিছনায় ফেলাই গেছে। আমরা খোঁজ খবর লইতে গিয়া আমার দুলাভাই মোবাইলে টাকা ভরতে গেছে। এখান থেকে আমি মেয়ের লাশ হাসপাতাল ফালাইয়া দিয়া তারা পালাইয়া গেছে। আমার মেয়ের লাশ আমরা হাসপাতাল গিয়া দেখি আমার মেয়ের হাসপাতাল ইমার্জেন্সিতে ফালাইয়া থুয়া দিছে। এটা সুস্থ বিচার চাই। ওগো তিন চারজনের ফাঁসি চাই, ওর মার ফাঁসি চাই, আমার মেয়ের জামাই সজীব ওর ফাঁসি চাই, ওর দুই ভাই আরিফ, রাজীব ওগো সজীব ফাঁসি চাই।
শাশুড়ি আর জামাই মিলা মারিয়া লাইছে।
এটার সূক্ষ্ম বিচার চাই আমরা।
নামাজের পর গেছি, ফোন দিয়ে এসে নামাজের পরে ফোন দিছি, জামাই ফোন ধরে না, ওর মারে ফোন দিছি, ওর মায় ফোন ধরে না, না ধরাতে আমি গেছি, যাই দিয়ে আমার ভাই এই বিছনায় পড়ে রয়েছে, আমার ভাই কথা কয় না, আমার মনে টাকা নাই, কারে ফোন দেবো, টাকা পাঠাইছি। এর মধ্যে আমার ভাই মেডিকেলে গেছে, আর শাশুড়ি নেই, এটা পালাই দিয়ে আই বলতে ভাই। মারছে আমার ভাইয়া, জামাই মারছে, ওর মায় মারছে, ওর ভাই মারছে, ওর নন্দে মারছে, সবাই গলা টিপে মারে মারিয়ে লাইছে।
মাইরা ফালাইছে, তো ওদের ফাঁসি চাই আমি।
কারা মারছে?
ওদের ফাঁসি চাই, যৌতুক চাইছে। আমার বাবা বলছে যে তোর যদি আমার মেয়ে ভালো না লাগে তুই আমার বাসায় দিয়ে যা, সমস্যা নাই আমার। তারপরে ও কসম কাইটা বলছে আপনার মাইয়ারে আমি মাইরা ফালামু, তারপর আমি জেলের ভাত খাবো।
সেদিন আমার মেয়েরে মেরা ফেলাইছে, আমরা তো হাসপাতাল থেকে তারপরে এখানে আসি। এখানে আসার পরে আমরা প্রশাসন লয়ে গেছি, ওদের কোথাও পাই নাই। তো আমরা নিউজ পেলাম যে ওরা রানা মিয়ার বাসায় আছে। ওদিনকে আমরা প্রশাসন নিয়ে রানা মিয়ার বাসায় গেছি। রানা মিয়ার বাসায় রানা মিয়া এক দারোয়ান বলতেছে, দারোয়ান গেট খুলে না। প্রশাসন দেখছে একবার দারোয়ান উঠছে, তারপরেও দারোয়ান গেট খুলে না, হয়তো বা দারোয়ান আগে থাকতে বলে রাখছে। তারপরে প্রশাসন লোক প্রায় 1 ঘন্টা পরে গেট খোলাইছে। এখন আমরা উপরে গেছি, দারোয়ান এটা জিজ্ঞেস করি যে রানা মিয়া কো, একবার রানা মিয়া হসপিটাল, একবার রানা মিয়া বাসায় নাই। আবার ওয়াইফের ফোন দিছি, কয় হ্যাঁ অসুস্থ, উঠতে পারবো না। আর ওয়াইফের সাথে প্রশাসনের লোক কথা কইছে, আর গেট খুলেই নাই। সারা রাত তো গেট খুলে নাই। প্রশাসনের লোক ওখানে বসে আছিল। প্রশাসনের লোক বলে আমরা কি করুম, আমার কাছে তো কিছু নাই এখন, এর বাসাতে চেক করুম। আমরা পরে খবর পাইছি যে রানা মিয়ার বাসাতে রাত 4:30 বাজে এরা বাইরে আইছে, রাত 4:30 বাজে এরা বাইরে আইছে। গতকালকে সকালবেলা ওর যে বড় ভাই আরিফ খান, ওর নাম ওয় আসলে মারার জড়িত, ওয় পরশু দিনে গতকালকে গেট খুলছে, এই ওর দোকান খুলছে, প্রশাসনের লোক যে ধরে না ওরে। গতকালকে সারাদিন দোকান খোলা আছিল, কিন্তু প্রশাসনের লোকও এর ভিতরে আগাইতেছে না।